harekrishna। এখনকার কিছু বর্তমান কম বয়সী ছেলে মেয়েদের যারা কলেজে পড়াশোনা করছে তাদের বিষয়ে একটু কিছু কথা বলি, কারণ আমি তাদের ভবিষ্যৎ দেখেছি খুবই অন্ধকার। যদিও এমনিতে অন্ধকার হয়েই আছে, কিন্তু তারা চাইলে আলো দেখতে পারে। তো তাদের ভবিষ্যতের ব্যাপারটা একটা কিছুটা বলি। এখনকার কম বয়সী ছেলেমেয়েরা দেখবেন কলেজে বা স্কুলে বা বিদ্যালয়ে যায়, সে যেয়ে পড়ে কি বলবো মা, মানে তারা এমন ব্যবহার করছে। আর এমনিতেই তো এখন থেকে মমতা ব্যানার্জি তাদেরকে তো ফোন দিয়ে একবারে যা তা জীবন শেষ করে দিয়েছে, যাও তোমরা এখনকার কলিযুগের একটা অসুর নামক মোবাইল দিলাম, যে মোবাইলটার নাম হচ্ছে মোবাইল নামক অসুর। এই অসুর নিয়ে তোমরা জীবন শুরু করো, আর অসুর কুলবৃত্তিতে তোমরা পরবর্তীকালে জন্মগ্রহণ করো। তো তারা তো সেই মোবাইল নিয়ে যায় আর কলেজে কি বলবো, কলেজ থেকে বেরিয়ে পার্কে সব গেটিং করছে, তারপর সব ফিটিং করছে, আর মোবাইল নিয়ে যেয়ে হোয়াটসঅ্যাপে সব চ্যাটিং করছে, আর কি বলবো যাকে তাকে লিখছে I love you. মানে তারা জানে না যে ভবিষ্যৎটা। তাই সেই সমস্ত স্কুলে কলেজে ছেলে মেয়েদেরকে যদি একবার বলা হয়, আচ্ছা মা বলো তো, বা আচ্ছা বাবু বলতো, হ্যাঁ শ্রীমদ্ ভগবদ্গীতার তিনটি শ্লোক বলো তো, ও বাপ কালে আবার বলে যে শ্রীমদ্ ভগবদ্গীতা কী? দেখেছেন তাহলে কোন জায়গায় গিয়েছে? হিন্দু সনাতন ধর্মের মানুষ, কিন্তু শ্রীমদ্ ভগবদ্গীতার তিনটে শ্লোক বলার তাদের ক্ষমতা নেই। তাহলে আর এদিকে বিশাল বিদ্বান হয়ে পড়াশোনা করছে। তো তাদেরকে বলি, যারা এইরকম পর্যায়ে করছেন, চ্যাটিং করছেন, গ্যাটিং করছেন, ফিটিং করছেন স্কুলে কলেজে, তাদেরকে একটা কথা বলি, সব করুন, কিন্তু আপনাদের রিকোয়েস্ট, আপনারা প্রত্যেক দিন শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে দুটো করে শ্লোক পড়ুন। সাতশো শ্লোক আছে, হিসাব অনুযায়ী যদি আপনারা প্রতিদিন দুটো করে শ্লোক পড়েন, তা দু বছরে আপনাদের গীতা পড়া শেষ। তাহলে আপনারা যদি দু বছরে গীতা পড়া শেষ করে দেন, ভগবান বলছে, আমি গীতা মাহাত্ম্য পড়েছি, আপনারা পড়েও দেখে নিতে পারেন। এই গীতা মাহাত্ম্যতে বলছে যে যারা শ্রীমদ্ ভগবদ্গীতার গঙ্গা জলে একটিবার স্নান করে, একটিবার, যারা মানে ভগবদ্গীতাটা শেষ করেছে, সেটাও একটা গঙ্গা জল। তা কৃষ্ণ স্বয়ং কৃষ্ণ বলছেন, যারা শ্রীমদ্ ভগবদ্গীতার গঙ্গা জলে একটিবার স্নান করেন, তাদেরকে পুনরায় বৃত্তি এই জড়জগতে মনুষ্যকুল আর জন্মগ্রহণ করতে হয় না, বা বিশেষ করে জন্ম মৃত্যুর থেকে সে রেহাই পেয়ে যায়। তাহলে আপনারা কেন ভুল করছেন? আপনারা ওই ওই সব জায়গা পড়াশোনা করেও এগুলো তো করতে পারেন। আর হিন্দু সনাতন ধর্মের একটা আপনারা ডিমান্ড করে বলতে পারেন, এমনি হিন্দু সনাতন ধর্ম আমিও একটা শ্লোক জানি, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতায়ুষব মামকা পাণ্ডব আশ্রৈব কিম কুর্বত সঞ্জয়। তো এইরকমভাবে আমি হিন্দু সনাতন এইরকমভাবে হিন্দু সনাতন ধর্মের মানুষদেরকে আমি দেখতে চাই, যারা আপনারা গীতা শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে, তারপরে শ্রীমদ্ ভাগবতম থেকে চারটা পাঁচটা করে আপনাদের শ্লোক মুখস্থ আছে, বা তাদের সেই তর্পার্য বা ব্যাখ্যাগুলো জানা আছে। এটা হচ্ছে হিন্দু সনাতন ধর্মের সোসাইটি। তাদের ছেলেমেয়েরা আমাদের ইস্কনে কলেজে যেয়ে পরে রান্না করে খাচ্ছে, এমনকি বাড়িতে এসে তার বাবা মায়ের হাতে খাচ্ছে না। তাহলে চিন্তা করুন তারা কত ত্যাগ স্বীকার করেছে। কেন না তারা দাবি করেছে যে আমি একদিন হিন্দু সনাতন ধর্মে। কেন না শ্রীমদ্ ভগবদ্গীতা যারা পড়াশোনা করে তারাই একমাত্র মানুষ, তাছাড়া তো সব পশু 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 একদম।
শ্রীমদ্ ভাগবতমে, হ্যাঁ ভাগবতমে তৃতীয় স্কন্ধে ভগবান একবার হিট করে বলেছে যে যারা শ্রীমদ্ ভগবদ্গীতা বা ভাগবতম চর্চা করে না, পড়াশুনো করে না, দেবদেবী আদি সেবাকর্মতে ব্যস্ত, তাদের মতো ব্যক্তিরা পশুর থেকেও অধম। তো এটা শ্রীমদ্ ভগবদ্গীতায় বা শ্রীমদ্ ভাগবতমে কৃষ্ণ নিজে বলছেন যে যারা দেবদেবী সেবা করে আর যারা শ্রীমদ্ ভগবদ্গীতা বা ভাগবতম চর্চা করে না বা পড়াশুনো করে না, তারা পশুবৃত্তি বা পশুর থেকেও অধম। তো এরকমভাবে আমাদেরকে বলেছে। তা আপনাদেরকে অনুরোধ, এরকমভাবে পড়াশুনো করে বাইরে এরকমভাবে হানাহানি দুনাচারি হিন্দু সনাতন ধর্মে কালি লাগাবেন না। আর আপনারা বিশেষ করে এখন তো বর্তমান সমাজে কি বলবো, সে নারী পুরুষের সঙ্গে কোনো মানে ভেদাভেদ নেই। হ্যাঁ, অন্য কোনো জাতি নিয়ে এসেও কেউ বিয়ে করে নিয়ে চলে আসছে, হ্যাঁ, তারপরে কোনো পুরুষ মেয়েকে নিয়ে চলে আসছে, এরকম হতাশা রয়েছে। তো এগুলো ঠিক নয়, হিন্দু সনাতন ধর্মে কালি লাগছে আর কিছুই না। তো আপনাদের রিকোয়েস্ট, আপনারা কৃপা করে শ্রীমদ্ ভগবদ্গীতা পড়ুন, শ্রীমদ্ ভাগবতম পড়ুন, একটা করে শ্লোক মুখস্থ করার চেষ্টা করুন, সেই তাৎপর্য বাংলা বাংলা অনুবাদ ভালোভাবে পড়ুন, দেখবেন আপনাদের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বলের দিকে যেতে থাকবে। আর আপনারা যে রোগটাতে ভুগছেন, জন্ম মৃত্যু জরাব্যাধি, এই রোগ থেকে পরিত্রাণ পাবেন আর মুক্ত পেয়ে যাবেন। হরে কৃষ্ণ।